ফিতনা চিনার জন্য ইলম লাগে। কি লাগে? ইলম লাগে। এ কারণেই তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলমানের উপরে অতটুকুন ইলম শিক্ষা করা ফরজ যা দিয়ে ফিতনা চিনা যায়, ঈমান বাঁচানো যায়, আমল বাঁচানো যায়। ঠিক না ভাই? ঠিক ধরে বলেন। অতটুকুন ইলম সবাই শিখা কি ফরজে আইন, অতটুকুন শিখতেই হবে। আর যদি অতটুকুনের পাশাপাশি আর একটু বেশি ইলম শিখে যে সূরা কাহাফ পড়তে পারে, সকালবেলায় সূরা ইয়াসিন পড়তে পারে, সন্ধ্যাবেলায় সূরা ওয়াকিআ তেলাওয়াত করতে পারে, ঘুমের আগে সূরা মুলক পড়তে পারে, শেষ রাত্রিতে সূরা রহমান, সূরাতুর রহমান পড়তে পারে, মাঝে মাঝে নামাজে দাঁড়ায় লম্বা কেরাত পড়তে পারে। যদি এতটুকুন তিলাওয়াতকারী কেউ হয়ে যায় তাহলে তাকে তো আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হিফাজত করবে। দিতে হয়। যারা ফিতনা চিনে তারা ফিতনা থেকে বাঁচতে পারে, আর যারা ফিতনাকে চিনে না তারা ফিতনায় পড়ে যায়। ফিতনার থেকে বাঁচার একটা গুরুত্বপূর্ণ আমল হলো সূরা কাহাফের তেলাওয়াত। সুতরাং নিজের সন্তানদেরকে এই পরিমাণ কোরআনে কারীম তালিম প্রদান করা অভিভাবকদের দায়িত্ব, যাতে করে প্রত্যেকটা সন্তান ফিতনার জমানায় সূরা কাহাফ পড়তে পারে এবং তারা ফিতনার থেকে বাঁচতে পারে। কিন্তু আমরা যতটা কোরআনের শিক্ষা সম্পর্কে গাফেল, ষোলোটা বছর হয়ে গেছে আমাদের মক্তবগুলা বন্ধ হয়ে গেছে, কেজি স্কুল চালু হয়েছে, কিন্ডার গার্ডেন চালু হয়েছে, আমাদের সন্তানরা সূরা কাহাফ দূরের কথা কালেমাও যে পারে না, তাও আমরা বুঝি না, আমরা ভাবি না তারা যে সূরা ফাতিহাও পারে না, তারা তাশাহুদ পারে না, দোয়া মাসুরা পারে না, দরুদ শরীফ পারে না, কখনো এটা আমাদের ভাবনায় আসে না। এমন মুসলিম অভিভাবকত্ব কিন্তু অকল্যাণে। এমন অভিভাবক যারা হয় তাদের খানদান নষ্ট হয়ে যায়, তাদের খানদানের মধ্যে তখন মুসলিম তালাশ করে পাওয়া যায় না, খানদানের ভিতরে নাস্তিকতার ছড়াছড়ি আসে, কাদিয়ানি ঢুকে যায় খানদানে, খানদানের ভেতরে ইহুদ নাসারার অনুসারী ঢুকে যায়, মুসলিম পাওয়া মুশকিল। এখন নিজের খানদানকে বাঁচাইতে, নিজের প্রজন্মকে ফিতনা চিনাইতে কোরআন পড়াইতে হবে। কি পড়াইতে হবে? জোরে আওয়াজ করে বলেন, সবাই মিলে আওয়াজ করে বলেন, কি পড়াইতে হবে?
করেন। কতটুকুন পড়াইতে হবে? যতটুকুন পড়লে সূরা কাহাফ সে তিলাওয়াত করতে পারে। যা করবেন, নেককার বিবি লাগবে এবং বিবির সাথে মুআহাদা হবে, স্বামী স্ত্রীর অঙ্গীকার হবে এটা যে আমরা আমাদের সন্তানকে ডক্টর ইঞ্জিনিয়ার বানাই, অসুবিধা নাই, কিন্তু তাদেরকে সূরা কাহাফ পড়নেওয়ালা মুমিন বানাবো, যাতে তারা দাজ্জালের ফিতনাও চিনতে পায়। কে ঠিক না? এই অঙ্গীকার করাইবা। যারা বিয়ে করছেন তার হাত তুলতে কইতেছি না বাবু, যারা বিয়ে করছেন তারা তাদের বিবিকে বলবেন, আসো আমরা স্বামী স্ত্রী মিলে আমাদের ঘর বাঁচাই, আমাদের সন্তানকে কোরআন পড়নেওয়ালা বানাই, সূরা কাহাফ পড়নেওয়ালা বানাই, সূরা ইয়াসিন পড়নেওয়ালা বানাই। যদি বিশুদ্ধ কোরআনে কারীম তিলাওয়াত যদি সন্তান জানে, এই সন্তানগুলা ফিতনা মুক্ত থাকবে, এই সন্তানগুলা ঈমান চিনবে, ইসলাম চিনবে, দিন চিনবে। মনে করো কি বাংলাদেশে বুঝি দিন চিনা, ইসলাম চিনা, তাওহীদ চিনা, হক হক্কানিয়ত চিনা, স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি চিনার মানুষ নাই? হ্যাঁ, যারা ইসলাম বিদ্বেষী স্বপ্ন দেখো, ইসলামকে যারা অপছন্দ করো, তারা এগুলোর থেকে শিক্ষা গ্রহণ করো। নাস্তিকদের হাউ হাউমাউ আর নাস্তিকদের হইচই দেখে এইটা কল্পনা করবে না দেশটাই বুঝি নাস্তিকের হয়ে গেছে। এ দেশ আগেও ছিল মুসলমানের দেশ, এখনো আছে শাহজালালের দেশ, শেখুল হিন্দের দেশ, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশ অলি বুজুর্গদের দেশ, দাওয়াত ও তাবলীগের দেশ, আগেও ছিল এখনো আছে। কেউ ইসলাম নিয়ে চক্রান্ত করলে তাকে হয়তো দিল্লি, নয়তো ওয়াশিংটন, অথবা কোনো দাদার কদমে যেয়ে থাকতে হবে, মুসলমানের মাটিতে জায়গা পাবে না। সুতরাং এটি একটা বুঝ বুঝ এই যে ইমানি একটা বুঝ, এই বুঝটা মুসলমানের হৃদয়ে সবার ভেতরে থাকাই তো দরকার। যদি সবার ভেতরে থাকতো তাহলে ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলার কারণে মামুনুল হককে মামলা দেওয়া সম্ভব হতো না, গ্রেফতার করা সম্ভব হতো না। যদি সবারই তিনি বুঝ থাকতো তাহলে নাস্তিকরা সংসদের চেয়ারে বসে আলেমদের উপরে অত্যাচার করতে পারত না। সবার যদি এই বুঝগুলা থাকতো, এই বুঝগুলা তো ইমানি বুঝগুলা তো প্রতিটা মুমিনের দরকার। ইমানি শিক্ষা, ইমানি চেতনাবোধ প্রজন্মের প্রত্যেকটা মুসলমানদের শিক্ষা দিতে লাগবে সহি একটা তালিম, সেটা হলো ইলমে দ্বীনের তালিম। যে ইলমে দ্বীনের দ্বারা সে ফিতনা চিনতে পাবে, জমিনে ইসলাম বিদ্বেষী শক্তিকে সে চিনতে পাবে, সে কাদিয়ানিকে চিনবে, নাস্তিককে চিনবে, ইহুদ নাসারাকে চিনবে। তার ঈমান, তার ইসলাম বাঁচায়া চলার জন্য সে যোগ্যতা অর্জন করবে। তখন ফিতনার সাগরও যদি বয়ে যায়, তার ইমানি শক্তি দিয়া সাঁতরায়া সে পীরে তীরে চলে যাবে, সে নাজাত পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। এ কারণে প্রতিটা অভিভাবকের জিম্মাদারি সন্তানদেরকে ফিতনা থেকে বাঁচাইতে প্রজন্মের প্রত্যেকটা সন্তানকে আমরা দ্বীন শিক্ষা দিব ইনশাআল্লাহ বলেন। সেই দ্বীন শিক্ষার একটি ভূমিকা পালন করে ইবতেদায়ী মাদ্রাসাগুলো, নুরানি মাদ্রাসাগুলো, হেফজখানাগুলো, এগুলো এই ভূমিকা পালন করে। সুতরাং সন্তানদেরকে মক্তব শিক্ষা নিশ্চিত করুন, মক্তবের শিক্ষা। সকালবেলার সবাহি মক্তবগুলো বন্ধ। অভিভাবকরা তাদের সন্তানকে ইমানি শিক্ষা নিশ্চিত করুন ইনশাআল্লাহ বলেন। কারা যুবকদের বিষয়ে তবলিগে যাও, কমাস কম ফেতনা চিনতে পারবা। তবে তবলিগটা যদি সাদিয়ানিগুলোকে করো তাইলে ফেতনা নিজে করবা, কারণ তখন তুমি টুপিওয়ালা নামাজি মাইরা গাজী হওয়ার ধান্দা করবা। বেটা কাদিয়ানি চলে যাস না, এদেশে ইসলামের দুশ্মন চোখে দেখাস না। আলেম ওলামা যারা ইসলামের জন্য জেল জুলুম অত্যাচার সয়ে যায়, তারা যেই দাওয়াত তবলিগের পক্ষে কথা কয়, তোরা সেই দাওয়াত তবলিগের বিপক্ষে অবস্থান গ্রহণ করে হেলমেট বাহিনীতে পরিণত হয়ে তোরা ইজতেমায় ঢুকে লাশ ফেলে দিস। তোরা কি মনে করেছ ফেতনা চিনিসিস? চিনিস নেই। সুতরাং তাবলিগ করতে যে আবার আওয়ামী লীগ হয়ে যাওয়া যাবে না। যেই তাবলিগ মারামারি করে সেই তাবলিগ কিন্তু আওয়ামী লীগ।
তাবলিগ তো করবা, কিন্তু তাবলিগটা আলেমদের নিগরানিতে করবা। যদি উলামায়ে দ্বীনদের নিগরানিতে তবলিগের কাজটাও যুবকরা করতে পারো, তাহলে ঈমান চিনবা, ইসলাম চিনবা। ন্যূনতম জরুরি মাসাইল একটা চিল্লা দিলে ঠিক হবে। দুই রাকাত নামাজ পড়ার আদাত, সুন্দরভাবে নামাজের মাসাইলগুলো হক আদায় করে পড়ার আদত হবে, তখন আমলগুলা ওজনদার হবে, আমলগুলা নষ্ট হবে না। ষাট বছর যদি নামাজ পড়ো, ষাট বছরের নামাজের ভেতরে যদি মাসাইল না থাকে, যে নামাজের মাসআলা বাদে নামাজ পড়েছ, সত্তর বছর ধরে নামাজ পড়ো কিন্তু তোমার এখনো পর্যন্ত নামাজের মাসাইল ঠিক হয় নাই, তাইলে কিন্তু এ নামাজগুলা নষ্ট হয়ে গেল। এই নামাজগুলা মিজানের পালায় ওজন হবে না। যদি বান্দার জিন্দেগির নামাজ, বান্দার জিন্দেগির ইবাদত এটাকে নষ্ট না করে যদি মিজানের পালায় এটাকে যদি ওজনদার বানাইতে হয়, তাহলে ইবাদত শিখতে হবে, ইবাদতের মাসাইল শিখতে হবে, ইবাদত ইখলাসের সাথে করা শিখতে হবে, ঈমানের হিফাজত করা শিখতে হবে। কারণ যদি ঈমান নষ্ট হয়ে যায় তাহলে তার ইবাদতের কোনো কাজ হবে না। যার আকীদা নষ্ট তার ইবাদত তাকে কোনো উপকার করবে না। যার আমলের ভেতরে রিয়া ঢুকে গেছে, ইখলাস নাই, তার আমল, তার ইবাদত মিজানের পালায় ওজনদার হবে না। যার ইবাদতের মাসাইল বিশুদ্ধ নয়, মাসআলা জানে না, তার ইবাদতগুলো নষ্ট হয়ে যাবে, মিজানের পালায় সেগুলো উপকার হবে না। আল্লাহ তাআলা তার বন্ধুর মাধ্যমে উম্মতকে বলে, সাবধান উম্মতেরা, তোমরা তোমাদের দুনিয়ার জীবনের মেহনতকে বরবাদ করবা না, নিজের আমলগুলোকে নষ্ট করবা না। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। মনে মনে মন কলা খায় যে অনেক নেক আমল তার আছে, কিন্তু ঈমান ঠিক না থাকার কারণে নেক আমলের দাম নেই। মনে মনে হিসাব আছে তার জীবনে ইবাদত অনেক, কিন্তু লিল্লাহিয়াত না থাকার কারণে, মুখলিস না হওয়ার কারণে, নিয়ত খারাপ হওয়ার কারণে তার অনেক ইবাদতের ভান্ডার তাকে জান্নাতের পথ দেখাবে না। অথবা সে তো হিসাব করতেছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নমাজ ভঙ্গের কারণও সে জানে না, ওযু ভাঙ্গার কারণও সে জানে না, ওযু কেমনে করতে হয় তাও জানে না, নামাজ কেমনে পড়তে হয় তাও জানে না, তো তার নামাজ তাকে কোনো উপকার দিবে না। সঙ্গত কারণে নামাজ শিখার দরকার, সঙ্গত কারণে ইবাদতও শিখতে হয়। ইবাদত করার আগে ইবাদত শিখতে হয়। ইবাদত শিখবা কোন জায়গায়? ইবাদত শিখার জায়গা হলো দাওয়াত ও তাবলীগ। একটা চিল্লাও যদি কোনো যুবক লাগায় তাহলে তার দুই রাকাত নামাজ ঠিক হয়ে যাবে, তার আজান, তার ইকামত, তার কালেমা, তার আদিয়া মাসুরা, সুন্নত দোয়াগুলো ঠিক হয়ে যাবে, তাসবিহাতগুলো আদায় করার বিশুদ্ধ তরিকা তার ভেতরে এসে যাবে, কাইফিয়াতে সালাত, নামাজের উত্তম সুন্নতের গঠন তার ঠিক হয়ে যাবে, এমনকি নিয়ত, ইখলাস এটাও ঠিক হয়ে যাবে, মাসাইল জানবে, তো তার এই সব ঠিক হয়ে যাবে। যখন ঠিক হয়ে যাবে তখন তার অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর এগুলো যদি ঠিক না হয় তাইলে ইবাদত তো করবে অনেক, কিন্তু তার ইবাদত তাকে কোনো উপকার দিবে না। যেমন আমাদের শেখ হাসিনা, উনি প্রতি উপজেলায় একটা করে মডেল মসজিদ করছেন, অনেক বড় নেকামল। মসজিদ বানায় তো যারা ইমানদার তারাই মসজিদ বানায়, ইমানদারেরাই মসজিদ বানায়। উনি মসজিদও বানাইছে অনেক, সত্তর রাকাত করে নফল নামাজ পড়ছে, আশি রাকাত, সত্তর রাকাত, ইবাদতও অনেক, ডেলি কোরআন তেলাওয়াত করছে, কিন্তু ইমানে সমস্যা। খাতির ইমানদারদের সাথে না, খাতির হলো মুশরিকের সাথে। যাদের দাবি করে বাপ ধরে ইমানদারের, কিন্তু খাতির রাখে ইহুদি নাসারার সাথে, তাদেরকেই বলা হয় মুনাফিক। তাদেরকে কি বলা হয়? মুনাফিক। ইমানদারের খাতির তো ইমানদারের লগে না হইব। মসজিদে নববীতে ওই সকল ইমানদার যারা নবীর পেছনে নামাজ পড়ত, মসজিদে নববীতে ইবাদত করত, লম্বা পাগড়ি পরে ঘুরত, কিন্তু তাদের খাতির সাহাবীদের সাথে না, তাদের খাতির ছিল মদিনার ইহুদিদের সাথে, নাসারাদের সাথে, বেঈমানদের সাথে তাদের উঠা বসা, তাদের সম্পর্ক। নেক আমল অনেকের অনেক আছে, কিন্তু উঠা বসা হয়ে গেছে কাফেরের সাথে, উঠা বসা হয়ে গেছে নাস্তিক মুরতাদ বেঈমানের সাথে, ইমানদারের সাথে হলো দুঃসম্পর্ক।
তার কর্মকাণ্ড এটা প্রমাণ করে তার ভিতরে ঈমান নষ্ট হয়ে গেছে। যদি কারোর ঈমান নষ্ট হয়ে যায়, কর্মকাণ্ডের কারণে যদি ঈমান নষ্ট হয়ে যায়, তখন তার নেকির কাজও তাকে কোনো উপকার করে না। এই ঈমানের এই সূক্ষ্ম বিষয় অথবা আমলের সূক্ষ্ম সূক্ষ্ম মাসাইল, এই সব বেশি সময় লাগবে না, মাত্র একটা চিল্লা চল্লিশটা দিন কেউ লাগাবে। তো তবলিগের ছয় উসুলের এক নাম্বার হলো ঈমান। ঈমানের কথা শিখাবে, কালিমা শিখাবে, লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম বুঝাবে, লা ইলাহা ইল্লাল্লাহ কিভাবে রক্ষা করতে হয় এটা বুঝাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিভাবে হেফাজত করতে হয়, কিভাবে নবীর উপরে ঈমান রাখতে হয় এগুলো শিখাবে, তাকে নিয়ত শিখাবে, তাকে ইলম শিখাবে, তাকে জিকির শিখাবে, তাকে নামাজ শিখাবে, তাকে কোরআনে কারীমের তিলাওয়াত শিখাবে, বিশুদ্ধ করে কিছু সূরা মাত্র চল্লিশ দিনে তাকে ঠিক করে দিবে। এই বিশ্বব্যাপী দাওয়াত ও তবলিগের এই মিশন, এই মিশনটা হলো যারা ছোটবেলায় মক্তবে পড়েও তাদের ঈমান, তাদের আমলকে সহি করে নাই, বিশুদ্ধ করে নাই, ঠিক করে নাই, তাদের আমলগুলো ঠিক করার মিশন হলো দাওয়াত ও তবলিগ।